হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আরও একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। আর এখন বাজে সকাল প্রায় 11টা, 11টা থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। আমার চান করা, অন্য অন্য সব কিছু করা হয়ে গেছে, শুধু আমি রেডি হইনি, মানে সিঁদুর কিছু পরা হয়নি। তো চলো সিঁদুর পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। সিঁদুর পরে হাউস কোটটাও পরে নিলাম, কারণ প্রচণ্ড ঠান্ডা, আর পাকা ঘরে থাকতে কিন্তু সবসময় ঠান্ডা লাগে। তো চলো দেখি আজকে সকালে কি রান্না হয়, তো যাওয়া যাক। কি ঠান্ডা!
সকালে খালি পেটে জল খাওয়া ভালো আমরা সবাই জানি, কিন্তু আমরা কেউই খাই না, বিশেষত আমি। আমি অনেক ট্রাই করেছি যে এখন থেকে ডেলি সকালে আমি জল খাবো, কিন্তু কোনো কোনো দিন মনে থাকে, আবার কোনো কোনো দিন ঠান্ডার জন্য খাওয়াই হয় না। আজকে সকাল সকাল জল পিপাসাও পেয়ে গেছিল প্রচণ্ড পরিমাণে, তার জন্য একটু জল খেয়ে নিলাম। আর এত ঠান্ডা একবারে খেতে পারলাম না, একটু পরে আবার খাচ্ছি। লিটারের বোতল এক পোয়ার মতো খেয়েছি, এত পরিমাণে জলটা ঠান্ডা আমার না দাঁতে লাগছিল।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই নিজেকে।
সকালে তো আমি চা খাই না, জল খেয়ে মানে মা রান্না করছিল, সবজিগুলো কেটে দিলাম, সেগুলো আর দেখাতেও পারলাম না। সবসময় না এখন ক্যামেরা ওপেন করতে মন চায় না, জানি না কি হয়েছে, মানে মনটা যেন কীরকম হয়ে থাকে, ভালোই লাগে না, ভিডিও করতে ইচ্ছাই করে না। আবার ভিডিও না করলেও ভালো লাগে না, তার জন্যই আবার ক্যামেরা ওপেন করি। আজকে সকালে রান্না হয়েছে শুটকি মাছের তরকারি আর হচ্ছে বেগুন ভাজা। সকালে আমি আর বরই খাবো, আর কেউ খাবে না। দুপুরে আবার গোবিন্দ সেবার আমাদের নেমন্ত্রণ আছে, সেখানে আমি আর মা যাব। আমার না গোবিন্দ সেবা খুবই ভালো লাগে। তরকারিতে মনে হচ্ছিল একটু লবণের পরিমাণ কম, তার জন্য আমি উঠে আবার লবণ নিয়ে আসলাম।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে।
খাওয়া দাওয়া হয়ে গেল, এখন হচ্ছে আমার ভিডিও এডিট করতে হবে, ভিডিও পোস্ট করতে হবে। কালকে আমি কোনো ব্লগ ভিডিও শ্যুট করিনি, আজকে শ্যুট করলাম। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে না পৌষ সংক্রান্তি যে পিঠে খাওয়া ওইটা আর কি হয় না, শুধু একটা ঘট বসিয়েছে। ঘরটা হয়তো 2.5 দিনে তুলতে হয়, তোমাদেরকে ঘরটা দেখিয়ে দিচ্ছি। আমরা পিঠা পায়েস কিচ্ছু খাইনি, শুধু এই ঘরটা বসানো হয়েছে। মানে এটা হচ্ছে বাস্তু পূজার আর কি ঘট, 2.5 দিন থাকবে, তারপরে তুলে দিতে হবে। আমি জানি না, এখানে এটাই আর কি নিয়ম।
ভিডিও স্ট্যান্ড নিয়ে যাচ্ছি একটু রোদ্রুতে, একটা দুটো রিলস ভিডিও বানাবো। অনেকদিন থেকে বানানো হয় না, এমনি বানাবো, সাজবো ঠাজবো না, সাজতেও ভালো লাগে না। প্রত্যেকদিন সেজে গুজে ভিডিও করা কি আমাদের মানে শোভা পায়? একটা হাউস ওয়াইফের এগুলো কখনো শোভা পায় না। তো চলো একটা দুটো রিলস ভিডিও বানানো যাক রোদ্রুতে, ভালো হয়। ন্যাচারাল আলোতে যতটা ভালো হয় ততটা কিন্তু ঘরের আলোতে একদম ভালো হয় না। আর কোথাও বেরোতেও পারি না, সবাই দেখলেই আমার লজ্জা লাগে। এখানটাই বানাবো।
বাড়ির পাশেই আর কি গোবিন্দ সেবা। এখন যাচ্ছি, সবাই কিন্তু অনেকক্ষণ আগে গেছে, 1টা কিংবা 12টার দিকে। কীর্তন হচ্ছিল, আমি শুনছিলাম বাড়ি থেকে, বাট একা একা যাওয়া হয়ে ওঠেনি। এখন শাশুড়ি মায়ের সঙ্গে যাচ্ছি, কারণ একা একা আমি এই বাড়িতে কোনোদিনও আসিনি, আজকে ফার্স্ট টাইম আর কি আসলাম। আর এখানে দেখো কত গোপাল একসঙ্গে। আমাদের কিন্তু খাওয়াও হয়ে গেছে, তারপরে আর কোনো ভিডিও করিনি, কারণ অনেকটা পরে এসেছি, আর কি ভিডিও করব। খাওয়া দাওয়া করে আমি এখন বাড়িতে আসছি। একটা পান খেয়েছি, মানে কোনো জর্দা টর্দা খাইনি, কারণ এত পরিমাণে খাওয়া বেশি হয়ে গেছিল না, একদম ভালো লাগছিল না, তাই আমি বাড়িতে আসছি আর তোমাদেরকে দেখাচ্ছি।
খাবার পরে
এই যে আমি যেই গলি দিয়ে যাই, দেওয়ালটা যে দেখা যাচ্ছে ওই বাড়িতে এত পাশাপাশি।
আমার বরের কাজ দেখো, এনি টাইম খালি যেগুলো জল ভরা, কোনো কাজ নাই, বাড়িতে থাকে আর এইভাবে জল ভরে। তাকাও, তাকাও না, হ্যাঁ তাকাবা না, তাকাও, ক্যামেরা বন্ধ, তাকাও প্লিজ। এই যে আমার ভাই তাকিয়েছিল যেটা ওইটাই।
আজকে নেমন্ত্রণে গিয়ে এত পরিমাণে খাওয়া বেশি হয়ে গেছে, আর কেনই বা হবে না, এত টেস্টি টেস্টি রান্না। আমার না এই নিরামিষ রান্না ভীষণ ভালো লাগে, মানে ভীষণ ভালো লাগে। বিয়ে বাড়ি, অন্নপ্রাশন বাড়ি মজাই হয়, খাওয়া দাওয়া কিন্তু ততটা আর কি খেয়ে আমরা শান্তি পাই না, খেলেও কিন্তু গ্যাস হয়। বিয়ের আগে আমার মা যদি কোনো কীর্তন বাড়ি এরকম নেমন্ত্রণে যেত, আমি তো বলতাম আমার জন্য ভাত নিয়েই আসবে, আমি খাবো, কে কি বলে বলুক, আমার খুব ভালো লাগে, মানে খুব ভালো লাগে। খাবার বেশি হওয়ার এতটা কারণ লাস্টে পায়েস, লুচি আর সন্দেশের জন্য আমার একদম মানে এত ওভার হয়ে গেছে না, আর এক দানা খেলে হয়তো আমার উল্টি দিয়ে বের হয়ে আসতো। আমি এরকমই বেশি খেতে পারি না, তাহলে আমার বের হয়ে আসে। তোমাদের দাদাভাই এখন দোকানে যাবে, চা বানিয়ে দিলাম। ও আমাকে জোর করে জানো তো টোস্ট দিয়ে গেল, আমি কিন্তু শুয়েই পড়েছিলাম। আমার টোস্টগুলো খেতে।
2,000 years later.
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে।
স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে, ও তোমাকে।
এখন বাজে রাত্রি 11টা। 11টার দিকে রান্নাঘরে আসলাম, কারণ রান্না করতে হবে, দেন সবাই খাবে। ঠান্ডায় প্রত্যেক দিন রান্না করতে বলো কার ভালো লাগে? মনে হয় একদিন যদি ছুটি পেতাম, কেউ আমাকে রান্না করে খাওয়াতো, তাহলে কতই না ভালো হতো। আজকে রাত্রে একদম ভালো লাগছিল না, কয়েকদিন থেকে তো মাথা ব্যথা আছেই, তারপরে বাড়ির কথা ভীষণভাবে মনে পড়ছে। অনেকদিন থেকেই না বাড়িতে যাওয়া হয় না, ভীষণ পরিমাণে বাড়িতেও যেতে ইচ্ছা করছে। বাড়িতে যদি যেতে পারতাম তাহলে মনটা একটু ভালো হতো, আবার এসে নাই এগুলো কাজ করা যেত। প্রত্যেক দিন একঘেয়েমি কাজ করতে বলো কার ভালো লাগে? কোথায় আর যাবো, বাপের বাড়ি ছাড়া আর কোন জায়গা আছে? সেখানে গেলেই শান্তি লাগবে, আর কোনোখানেই ভালো লাগে না। ওইখানে আমার জন্মস্থান, ভালো লাগারই কথা। আর 3 মাস হয়ে গেছে যাই না, 3 মাস মানে 90টা দিন। এতদিন আমি চলেই যেতাম, বাট ওই যে একটু প্রবলেমের জন্য আমার দেরিতে যেতে হচ্ছে।
ঠোঁটে হাসি, তুমি আসলে জোনাকি রাশি রাশি, রাখি আগলে তোমায় অনুরাগে, বলো কিভাবে বোঝাই ভালোবাসি। সব চিঠি সব কল্পনা জুড়ে রং মিশে যায় রক্ষ দুপুরে, সে রং দিয়ে তোমাকে আঁকি।
আজকে রাত্রে রান্না হবে ডিমের ঝোল, আর কারি আজকে আর করলাম না, কারণ একদম ভালো লাগছে না, অনেক কিছু করতে হবে, মানে রান্নাই করতে ইচ্ছা করছিল না, জাস্ট আর কি সিম্পলের মধ্যে রান্না করব। আর আজকে ডিম আমলেট করেই করছি। আর আমি আইডিয়া না বুঝতেই পারিনি, যেহেতু আমি খাবো না, আমার একদম ভালো লাগছে না, শরীরও ভালো লাগছে না, মনও ভালো লাগছে না, কিছুই ভালো লাগছে না, জানি না কি হয়েছে, খুবই মানে খুবই খারাপ লাগছে, তার জন্য আমার খেতেও ইচ্ছা করছে না। আমি না বুঝতেই পারিনি ঝোলটা একটু বেশি হয়ে গেছিলো, যেহেতু আমি খাইনি, আমি খেলে আবার হয়ে যেত। আমি জানিও না কীরকম হয়েছে, আমার একদম ভালো লাগছিল না বলে রান্না করে ঘর মুছে সবাইকে খেতে দিয়ে আমি এসে পড়েছি। তারপরে শুয়ে পড়লাম। আমার সারাটা রাত্রে এক ফোঁটাও ঘুম হয়নি, জানি না কেন, মানে একদমই ঘুম হয়নি। কালকেও এরকম হয়েছে, পরশুদিন রাত্রে এরকম হয়েছে। ঘুম না হলে কিন্তু একদম ভালো লাগে না।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে।
সবাইকে খেতে দিয়ে চলে এলাম ঘরে, এখন আমি শুয়ে পড়বো। দেখো আমার মুখটা দেখতে কতটা খারাপ লাগছে। তো চলো এই ভিডিওটা পরে আর আমি কন্টিনিউ করতে পারিনি, ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড গুড নাইট।